শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজ নভেম্বর মাসের 19 তারিখ আর মঙ্গলবার। এখন সময় হয়ে গেছে ওই সকাল 7টা 10 কিংবা 15। সকালবেলা ঘুম থেকে উঠে নিচে থেকে মাম্মামের টিফিন আর মাম্মামের দুধ গরম করে এনে খাইয়ে এখন এই যে মাম্মামকে রেডি করিয়ে দিচ্ছি। তবে এই যে শীতের সকাল, মাম্মাম না কিছুতেই উঠতে চাইছিল না। মাম্মামকে জোর করে ঘুম থেকে তুলে এই যে রেডি করতে হচ্ছে। এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ছে আর মাম্মামকে না সকালবেলা খাওয়ানোটাও ভীষণই কষ্টকর। আর এই যে মাম্মামের মাথায় এখন আমি তেল দিচ্ছি আর মাম্মাম আমাকে বলছে, মা হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে এই রকম করে দাও, মানে একটু মাসাজ করে দাও। এই যে মাম্মামকে তেল মাখিয়ে রেডি করে দিয়েছি। এখন মাম্মাম চলে যাবে তার পাপার সাথে স্কুলে।
মা, বাবাকে একটু দাও না। আরে বাবাকে একটু দাও।
দিয়েছি। এখন এই যে মাম্মামকে নিয়ে নিচে যাচ্ছি আর নিচে এসে প্রথমেই মাম্মামের বাবা গাড়িটাকে বের করে নিচ্ছে। আর মাম্মামের বাবা একটা মাফলার পরে নিয়েছে আর মাম্মামকে একটা টুপি পরিয়ে দিয়েছি। কিছুতেই পরতে চাইছিল না জানো, আমি জোর করে পরিয়েছি। যেহেতু বাইকে করে যাবে আর সকালবেলার দিকে না বেশ ঠান্ডাও পড়ে, আবার ভোরবেলার দিকে বেশ কুয়াশাও পড়েছিল। ওঠো ওঠো, কেন কেন উঠতে পারো না? না ব্যাগ জল বোতল। টাটা পাখি।
আরে বাবা খাই।
টাটা।
মাম্মাম এই যে পাপার সাথে স্কুলে চলে গেল। এই সুযোগে আমি আমার ঘরের প্রায় সমস্ত কাজই গুছিয়ে নেব। আর প্রথমে চলে এসেছি এই যে বিছানা গোছাতে। আজ আবার এই যে বিছানার কাঁথা বালিশগুলো রোদ্রে দেব। এই জানলার উপর দিলেই না হয়ে যায়। আর শীতকালে আমি মাঝে মধ্যেই কাঁথা বালিশ কম্বল সবই রোদ্রে দিই। আর মাম্মামকে আমি তো টুপিটা পরিয়েছি জোর করে, কেন জানো? আগামী 23 তারিখ আমরা যে ঘুরতে যাব, আর এই ঘুরতে যাওয়ার আগে বাচ্চারা অসুস্থ হলে ভালো লাগে বলো? কোথাও আমরা আনন্দ করতে যাব, সেখানে গিয়ে যদি মাম্মামের শরীর খারাপ হয় একদমই ভালো লাগবে না। তাই মাম্মামকে খুবই সাবধানে রাখছি। তাছাড়া সবসময়ই মাম্মামকে সাবধানে রাখি, আর অনেক সময় সাবধানে রেখেও না বাচ্চাদের কথা বলা যায় না। আর এই যে এখন আমি পাখাটা পরিষ্কার করছি, যেহেতু শীতকাল পড়ে গেছে এখন তো পাখা আর খুব একটা চালানো হবে না, আর তার কারণেই পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই এসিটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বেড কভারটা না তখন চেঞ্জ করেছিলাম না, ওই বেড কভারের ওপরেই পরিষ্কার করেছিলাম। আর এখন এই যে চলে এসেছি বাথরুমে। গিজারটাকে না ওই সকালবেলায় চালিয়ে রেখেছিলাম, যেহেতু মামামের মুখ ধোয়াতে হয় আর বাচ্চা মানুষ তো অত ঠান্ডা জল তো দেওয়া একদমই উচিত নয়। আর এই যে গরম জল বের করে নিয়েছি, আর এখন এই বেড কভারটাই না ভিজিয়ে দিচ্ছি। বালিশের কভার আর দেবো না, ওই 3 থেকে 4 দিন আগেই না ধুয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম শুধু বেড কভারটাই ধুয়ে দিই। আর এখন এই যে বেড কভারটা ভিজিয়ে রেখে চলে এসেছি ঘরটাকে মুছবো। আজ ভেবেছি এই বসে বসেই মুছবো, আজ আর ডান্ডি দিয়ে মুছবো না। আর এই ডেটলের বোতলটা আমি রেখে দিয়েছি, একটু কাজে লাগাবো। আর এখানে এই যে আমি এখন এই বেলকনিটাকে মুছে নিচ্ছি। তাছাড়া এই পুরো ঘরটাকেই এখন আমি ভালো করে মুছে নেব। তার আগে অবশ্য নিচের কাজবাজ গুছিয়ে রেখে এসেছি। তাছাড়া ওই যে বলেছিলাম আমাদের বাড়িতে যে দিদি কাজ করতো সেই দিদি খুবই অসুস্থ। ওই দিদি না এখনও সুস্থ হয়নি। আর ওই দিদি তো বলেই দিয়েছে অন্য মানুষ দেখে নিতে। আর আমাদের এই দৈনন্দিন কাজকর্মের জীবনে একজন বিশ্বাসী মানুষ পাওয়া খুবই দরকারি। তবে এখন যা দিনকাল পড়েছে, মানুষকে না অত সহজে বিশ্বাসও করা যায় না। তবুও কাজের লোক যেহেতু লাগবে, লোকেকে বিশ্বাস তো করতেই হবে। ঠিক আছে, একদিন না একদিন ঠিকই পেয়ে যাব, খোঁজ তো অবশ্যই চলছে। আর এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি রান্না করতে, দুপুরের রান্না বান্না। এখানেই প্রথমে চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো কচি কুমড়ো এনেছিল, আর এই যে ইলিশ মাছ আগের দিন এনেছিল, ভেজে রেখে দিয়েছিলাম, আর একটু ভেজে রাখলাম, সেটাই না রান্না করব। আর এখানে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, এখানে না এই যে মাছটা ভাজবো। যেহেতু চালটা আবার কিছুটা টাইম ভিজিয়ে রাখতে হয়, তার জন্যে ভাবলাম এই সাইডে মাছটা ভেজে নিই। আর এখানে দেখো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, সেটা আর তোমাদের দেখাইনি। আর রান্নার পরে সমস্তটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো রান্না করেছিলাম গরম গরম ভাত, যেহেতু ভাতটা পরে করেছিলাম ভাতটা একটু বেশি গরম রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে এক পিস মাছ ভাজা, এটা মাম্মামের ভাইয়ের জন্য রেখেছি। আর এখানে 2 পিস ইলিশ মাছ ভেজে রেখে দিয়েছি, দেখি কে খায়। আর এখানে রয়েছে মাছের ঝোল। এই মাছটা ছিল কালবোস মাছ, তোমরা কে কে খাও কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে এই যে সকালের রান্না হয়েছিল, মাম্মামের ছোটো কাকা না খায়নি, সেটাই রয়েছে লাউ শাকের তরকারি আর ডিমের ঝোল। আর এখানে রয়েছে কুমড়োর তরকারি ইলিশ মাছ দিয়ে। আর এখানে করেছিলাম এই যে লাউয়ের তরকারি। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে।